আসসালামু আলাইকুম। আজকে ড্রেস দেখার আগে আপুদেরকে আজকে আমি দুপাট্টা ডিজাইনটা দেখাবো। যাদের হচ্ছে দুপাট্টা দেখে ড্রেস পছন্দ হয়, আজকের ড্রেসটা এতটা স্পেশাল থাকবে তাদের জন্য। আমি প্রথমে ক্যাটালগটাও আপনাদেরকে দেখাই দিই। এটা হচ্ছে Amal ক্যাটালগের সামার প্রিন্স এক্সক্লুসিভসের আজকে আপনাদের জন্য ডিজাইনের একটা থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। ফুল সুইজের উপরে থাকবে। এই ড্রেসগুলো টোটালি হচ্ছে ভিন্ন টাইপসের ড্রেস। ক্যাটালগটা একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই। ড্রেসের যে ডিজাইনটা আছে, জাস্ট ডিজাইনটা দেখুন, চমৎকার একটা ডিজাইন। অর্থাৎ সালোয়ার শো আজকে প্রিন্ট করা আপনারা পেয়ে যাবেন। এই ড্রেসটা আজকে অন্তত পক্ষে কোনো আপুই কিন্তু মিস করবেন না, বিশেষ করে হচ্ছে ড্রেসের প্রাইসের জন্য। তো ড্রেসটা আনবক্সিং করে দেখা দেয়, একটা বুটিক্সের কাজ একটু দেখাই কাছ থেকে আপনাদেরকে। ড্রেসটা দেখুন না জাস্ট কতটা অসাধারণ থাকছে। সিলেক্টেড কালার, সিলেক্টেড ডিজাইনের মধ্যে আজকে মাথা নষ্ট করা একটা ডিজাইন নিয়ে আসছে আপুদের জন্য। প্রত্যেকটা আপুদের ইনশাল্লাহ ড্রেসটা পছন্দ হয়ে যাবে। এই হচ্ছে জমাট বাঁধা সুতোর কাজটা থাকবে। আমরা ফ্রন্টের ডিজাইনটা চলে যাবো, পার্ট টু পার্ট। এটা পাকিস্তানি Amal ক্যাটালগের ড্রেস থাকবে। এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, একটু শর্ট কামিজের মধ্যে এই ড্রেসটা থাকবে। দেখুন এই আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, এত সুন্দর প্রিন্ট। এবং নিচের যে পাড়ের কাজগুলো আছে এখানে টোটালি হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, প্লাস হচ্ছে হেভি সুতার কাজ করা। ফুল বডিতে আমরা মিনাকারি প্রিন্টের ডিজাইনগুলো পেয়ে যাচ্ছি, প্লাস মাঝখানে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে সুতার কাজ করা। এবং এইটা চলে আসবে হচ্ছে নেইকার প্রিন্টটা। সামার সিজনের জন্য বেস্ট একটা ডিজাইন। এখানে কিন্তু লেখাই আছে যে সামার সিজন এক্সক্লুসিভ প্রিন্টস। এত সুন্দর একটা প্রোডাক্ট নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। কালারটা কিন্তু কিউট একটা কালার, সুইট একটা কালার থাকবে। প্রত্যেকটা আপনাদের ইনশাল্লাহ এই ড্রেসটা অনেক অনেক বেশি ভালো লাগবে ডিজাইনের জন্য, প্লাস হচ্ছে নিচের পাড়ের কাজের জন্য, দোপাট্টার জন্য। এই ড্রেসটা আজকে বেস্ট প্রাইসে কিন্তু আপনাদেরকে দেওয়া হবে। প্রত্যেকটা পার্ট কিন্তু আলাদা করে দেওয়া আছে। এই থ্রি পিসের প্রত্যেকটা পার্ট আলাদা করে দেওয়া আছে। এবং ব্যাক সাইডটা দেখুন, ব্যাক সাইডটা কিন্তু সুন্দর আছে। ওয়াও, দেখুন ব্যাক সাইডটা সেরকম সুন্দর। এটা স্টাইলিশ থ্রি পিস। এই থ্রি পিসটা টোটালি স্টাইলিশ থ্রি পিস থাকবে। একটাই সিলেক্টেড কালার। আমাদের হাতে অল্প সংখ্যক কালেকশন আছে, যে আপুরা আগে অর্ডার করবে সে আপুরা কিন্তু পেয়ে যাবে। এটা আসবে হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা দেখুন কতটা নাইস। এটা সম্পূর্ণ কিন্তু সুইজের উপরে। আমি একটু ধরে দেখাই ফেব্রিক্সটা এতটা সফট। এই যে দেখুন অনেক সফট থাকবে, পুরো মালাই মাখন যেমন সফট হয় তেমন সফট ফেব্রিক্সের মধ্যে সালোয়ারটা পেয়ে যাবেন। আর দোপাট্টাটা স্টাইলিশ দোপাট্টা থাকবে। ওয়াও, দোপাট্টাটা দেখুন জাস্ট কত সুন্দর দোপাট্টা। দোপাট্টা দেখে যারা ড্রেস পছন্দ করেন প্রত্যেকে একটি করে লাইক প্লাস প্রত্যেকে একটি করে শেয়ার করে যাবেন। এই ড্রেসটার প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র বারোশো টাকা করে। এটা হচ্ছে পাকিস্তানি Amal ক্যাটালগের ড্রেস। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।